জানো কি মা কালী কেন সবসময় জিভ বার করে রাখেন? এই ছবির পেছনে লুকিয়ে আছে এক অবিশ্বাস্য পৌরাণিক কাহিনী। ভয়ঙ্কর অসুর রক্তবীজকে বধ করার পর মা কালী ক্রোধে উন্মত্ত হয়ে ওঠেন। তার প্রলয় নৃত্যে চারিদিকে শুরু হয় ধ্বংসের ঝড়। আকাশ, মর্ত্য আর পাতাল তিন ভুবনেই ধ্বংসের মুখে এসে দাঁড়ায়। দেবতারা আতঙ্কে ছুটে যান ভগবান শিবের কাছে, কারণ একমাত্র তিনিই পারতেন এই প্রলয় লীলা থামাতে। কিন্তু মায়ের ক্রোধ ছিল এতটাই তীব্র যে শিবও তাকে সরাসরি থামাতে পারলেন না। তখন তিনি এক অলৌকিক উপায় বের করলেন। শিব নিজেই যুদ্ধক্ষেত্রে গিয়ে সমস্ত মৃতদেহের মধ্যে একটির মতো নিশ্চল হয়ে শুয়ে পড়লেন। মা কালী ক্রোধে উন্মত্ত হয়ে নাচতে নাচতে এগিয়ে যাচ্ছিলেন। হঠাৎ খেয়াল না করে তিনি স্বামীর শরীরের উপর পা রাখেন, আর ঠিক সেই মুহূর্তে তার চেতনা ফিরে আসে। তিনি বুঝতে পারেন ক্রোধের বশে কত ভয়ঙ্কর ভুল তিনি করে ফেলেছেন। লজ্জা, অনুতাপ আর ভালোবাসায় তিনি নিজের জিভ বার করে ফেলেন। সেই মুহূর্তেই তার প্রলয় রূপ শান্ত হয়ে যায় আর সৃষ্টি রক্ষা পায় ধ্বংসের হাত থেকে। তাই আজও মা কালীকে দেখা যায় জিভ বার করে।